গো বয়ম পাখি,
বাবা, ঘরে ঢুকে বয়ম পাখি, মনে হচ্ছে মহা খুশি। এত খুশি কেন আজকে?
এত খুশির কারণ তো তুমি।
আমি ঈদ শেষ হয়ে গেল, আমার তো কোনো পরীক্ষাও ছিল না যে রেজাল্ট দিছে তুমি এত খুশি হবা।
হ্যাঁ, আরে দুই তিন মাস আগে তুমি যে আমাকে একটা বুদ্ধি দিয়ে উপকার করছিলা, মনে আছে?
আমি দুই তিন মাস আগে বুদ্ধি, না মনে পড়তেছে না কি বুদ্ধি দিছিলাম।
শোনো, দুই তিন মাস আগে আমি একটা বিপদে পড়ছিলাম, মনে নাই তোমার?
এই যে রমজান উপলক্ষে তোমার বিজনেসে কিছু টাকা দরকার ছিল সেইটা?
হ্যাঁ।
ও, তা এইটার কি এমন উপকার? স্ত্রী হিসাবে তোমার পাশে থাকা তো আমার দায়িত্ব।
আচ্ছা যাই হোক, তোমার এত কথা এখন বলার দরকার নেই, তুমি চোখ বন্ধ করো।
এই এখন এই আমি দিনে দুপুর বেলা চোখ বন্ধ করতে পারবো না। তুমি কি হয়েছে বলো তো?
হাত পাতো তাহলে, চোখ বন্ধ করবো না তাহলে হাত পাতো।
পাতলাম কি আবার?
এই নাও।
এইটা আবার কিসের বক্স?
কিসের বক্স খুলে দেখো।
তুমি নিশ্চয়ই এর ভিতর তেলাপোকা টিকটিকি কিছু ঢুকায় এনে আমাকে এখন ভয় দিবা। তুমি আগে এরকম বহুতবার আমার সাথে এরকম করছো।
আরে তুমি আমাকে বিশ্বাস করো না?
বিশ্বাস করি কিন্তু, আচ্ছা দেখা যাক। বিসমিল্লাহ আল্লাহ। হ্যাঁ, এই তুমি এটা কি করছো?
কি করছি?
আমি না তোমাকে আমার এই গয়নাগুলো গিয়ে দিছিলাম তোমার ব্যবসায় কাজে লাগানোর জন্য, বিক্রি করার জন্য দিছিলাম।
হ্যাঁ, তুমি আমাকে ওইটা বিক্রির জন্য দিছিলা, ঠিক আছে, কিন্তু আমি ওই সময় ওইটা বিক্রি করিনি, কারণ ওইটা তোমার শখের গহনা, ঠিক আছে?
তো আমার যতই শখের গহনা হোক, কিন্তু তোমার বিপদে প্রয়োজন ছিল, আমি আমার গহনা দিছি, তো সমস্যা কি?
হ্যাঁ, আমার বিপদে প্রয়োজন ছিল, আমি ওইটা নিয়ে স্বর্ণকারের কাছে রেখে কিছু টাকা নিয়ে বিজনেসে কাজে লাগাইছিলাম। আল্লাহর রহমতে এবার আহ, রোজা রমজান মাসে বেশ বিজনেস হয়েছে, ঈদ হয়ে গেছে, ঈদের পরে আমি মোটামুটি হিসাব টিসাব করে দেখলাম ভালোই লাভ আছে, ঠিক আছে? সেই জন্য আমি লাভের টাকা থেকে তোমার এই জিনিসটা আবার ছাড়াই নিয়ে আসছি।
মানে আমি খুশিতে কথা বলতে পারতেছি না, আমি হাসবো না কানবো। আচ্ছা যাই হোক, তুমি তো এগুলো বিক্রি করে ব্যবসায় কাজে লাগালে এটা তোমার থাকতো না, এখন তো এগুলো এই যে আবার ছাড়াই আনতে তোমার টাকা খরচ হইলো না।
তো কি হয়েছে, ওইটা আমার বিপদের সময় আমি কাজে লাগাইছি, আমার বিজনেস এখন আল্লাহর রহমতে ভালো চলতেছে, আমি তোমাকে ছাড়াই নিয়ে আসছি। আর এইটা তোমার হাতে দিতে পেরে আমার যে এত ভালো লাগতেছে যে তোমার জিনিসটা আমি নিয়ে নেওয়ার পর থেকে আমার তো মনে হয় এক সপ্তাহ আমার ঘুম হয়নি, ঠিক আছে?
আরে তো কি হয়েছে, গয়না দিয়ে কি হবে? ঠিক আছে, স্বামী তো একটা মেয়ের সবচেয়ে বড় সম্পদ, গয়না তো আসবে যাবে। তো তোমার বিপদে আমি দিছি, এইটা নিয়ে আমার বিন্দু মাত্র কোনো আফসোস নাই।
মানে ওই সময় আমি যে কি বিপদে পড়ছি, আমি কতজনের কাছে গেছি, মানে ভাই ভাই বন্ধু, বিপদে আপদে কেউ সাহায্য করেনি, শুধুমাত্র কি বিপদের সময় তুমিই সাহায্য করছো আমাকে। এবং ওই সময় ওই বুদ্ধিটা দেওয়ার পরে এই বিপদে সাহায্য করছো, মানে আমার বি-
দেখছো, তুমি তো নিতেই চাচ্ছিলা না। তোমাকে আমি বারবার বললাম যে তুমি এই গহনাগুলো বিক্রি করে বিজনেসে কাজে লাগাও, তুমি তো নিতেই চাচ্ছিলা না। দেখছো, নিছিলা বলেই তো আজকে এই উন্নতিটা সম্ভব হয়েছে।
হ্যাঁ, এবং আল্লাহর রহমতে বিজনেসটাও ভালো চলতেছে, ঠিক আছে? তবে
শোনো, একটা কথা কি জানো, যে তুমি যে এটা নিতে চাচ্ছিলা না, এটার জন্য আমার খারাপ লাগতেছিল। গহনা দিয়ে আমার কি হবে বলো তো? তোমার উন্নতি মানেই তো আমার মানে সুখ দুঃখ আনন্দ সবকিছু তোমাকে ঘিরে। তাহলে আমি এই গয়না দিয়ে কি করব?
অবশ্যই অবশ্যই। তবে বিপদে না পড়লে আসলে মানুষ চেনা যায় না। আমার বিপদের সময় আমি কাউকেই পাশে পাইনি, আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মানে কাউকেই না। শুধুমাত্র বিপদের সময় দেখলাম যে তুমি আমার বিপদের সঙ্গী। ঠিক আছে, বিপদের সময় পাশে থেকে মানে যেভাবে সাপোর্ট দিছো, আর মানে কি বলবো।
মানে একটা কথা কি জানো, তোমার জন্য শুধু গহনা না, আমি আমার জীবনও দিয়ে দিতে পারি। তাই শুধু এরকম আল্লাহ না করুক তোমার জীবনে যদি এর থেকেও বড় কোনো বিপদ আসে, তুমি আমাকে সব সময় পাশে পাবো। আমার জীবন দিয়ে হলেও আমি তোমার পাশে থাকবো।